ঘরে টাইলস ভাঙার কাজ তো চলছে, সাথে 8 বছর পুরনো স্টিল থেকে অনেক কিছু পেলাম, কারণ পুরাতন স্মৃতি আর পুরাতন ঘরে থাকবে না, কিন্তু নতুন ঘরে সেই পুরাতন দুইটা মানুষই থাকবে। এদিকে স্টিল খুলতে গিয়ে আপনাদের ভাইয়ার ছোট্টবেলার সেই লালা ফেলার আর বসে থাকার ছবি পেয়েছি। আহ, এই শাড়ি সেই 2015 সালে আমাকে বৈশাখীতে গিফট করেছিল। পুরাতন স্মৃতির সামনে আসলে কোথায় যেন হারিয়ে যাই আমি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। কবে যে এই ঘরের কাজগুলো শেষ হবে আর তো ভালো লাগছে না। আমরা এই ঘরের টাইলস গুলো উঠাতে চেয়েছিলাম না, ভেবেছি যা ডিজাইন হবে টাইলস থেকেই হবে, বাট যে ইঞ্জিনিয়ার ছিল আমাদের রুম ডেকোরেশনের, সে বলে যে টাইলস চেঞ্জ করলে অনেক বেশি সুন্দর লাগবে। কি আর করার, এগুলো ছিল ছোট টাইলস, আমরা মেবি বড় বড় টাইলস নেবো, মানে 34 34 সাইজের নিব। পুরো রুমের টাইলস ওঠানোর জন্য আমার স্টিলটাকে সরাতে হবে, আর স্টিলে এত কিছু রয়েছে যেটা ফাঁকা না করলে সরানো সম্ভব না। এটা অনেক দিন যাবত এভাবে আটকানো ছিল, কোনো কিছু বের করা নেই, কোনো কিছু ঢোকানো নেই। রাদের পছন্দের খেলনা গাড়িও আমি পেয়ে যাই, পুলিশের গাড়ি। আর এই গহনাগুলো আমার বিয়ের, মানে রিসেপশনে পরার জন্য। এগুলো কিন্তু স্বর্ণের না, আপনারা আবার স্বর্ণের ভাইবেন না। সাথে অনেক পছন্দের ড্রেস ছিল, সেগুলো বের করে ফেলছি। যদিও আজকে আমি অনেক কিছু ছাঁটাই করব, স্মৃতিচারণ করতে করতে সবকিছু বের করছিলাম। আর এর মধ্যে পেয়ে যায় আমার সিলভার প্লে বাটন। আমার ইউটিউব চ্যানেল ফারহানা বিথি যেটা ছিল, সেখানে আমি এটা পেয়েছিলাম, কিন্তু দুঃখটা হলো সেই চ্যানেলটা এখন আর নেই। তবে এখন যে চ্যানেলটা আছে Rukaiyar Ammu, সেটাতেও ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি প্লে বাটন পেয়ে যাব। কোন রকম ট্রিটমেন্ট ছাড়াই আপনার স্কিনের মেস্তা, ব্রণের দাগ, কালো দাগ দূর করতে পারবেন। গ্লো হোয়াইটেনিং এর একটা নাইট ক্রিম এবং একটা বডি ক্রিম রয়েছে, যেটা আপনার মাথা থেকে পা পর্যন্ত পুরো বডিকেই ফর্সা করবে। কারণ এগুলোর মূল উপাদান হলো glutathione, laser essence, collagen, serum, আরো সব দামি দামি উপাদান। আর এই কম্বোটির সাথে ফ্রি থাকছে থাইল্যান্ডের এই মাখন মালাই, যেটা দিয়ে ঘরে বসে 10 মিনিটের মধ্যে ব্রাইডাল ফেসিয়াল করতে পারবেন। আরো একটা কথা, যদি আপনার স্কিনে কাজ না করে তাহলে কিন্তু 100% মানি ব্যাক গ্যারান্টি পাচ্ছেন। পা থেকে মাথা পর্যন্ত মেস্তা, কালো দাগ কিংবা ব্রণের দাগ যদি থেকে থাকে সেগুলো দূর করবে, সাথে ফর্সা করবে। আর প্রত্যেকটার প্যাকেজিং এ premium quality. Beauty wallet by Farzana Facebook page থেকে আপনারা এই কম্বোটি পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু অফারের সেই মালাই মাখনটাও পেয়ে যাবেন। সো দেরি না করে অফার শেষ হওয়ার আগে এখনই অর্ডার করে ফেলুন। সকলেই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমি এরকম আরো একটা পেয়ে যাই। আসলে আগে তো আমি ইউটিউবের কাজই করতাম, ইদানিং আমার ফেসবুকে কাজ একটু বেশি করা হচ্ছে। আরো একটা ল্যাপটপ পেয়ে যায়, যেটা রাদের খুবই পছন্দের একটা ব্র্যান্ড, যদিও সেটা একটু ঠিক করতে হবে। কত কিছু যে পাচ্ছিলাম স্টিল থেকে, এখান থেকে সবকিছু নিয়ে ড্রয়িং রুমে রাখছিলাম। জমজমের পানিও ছিল আমার স্টিলের মধ্যে, যেটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে। এই তো আমাদের কলেজের কিছু ছবি ছিল, সাথে ছিল চকলেটের খোসা। মাত্র কলেজে যখন ভর্তি হয়েছিলাম তখন রাত আমাকে চকলেটটা এনে দিয়েছিল। চকলেটটা খাওয়ার পরে খোসা ফেলেছিলাম, বাট সেই খোসাটা নিয়ে এসে রেখে দিয়েছে, এখনো সেটা আছে। এটা হলো মামুনি আর রাদের ছবি, মানে আমার শাশুড়ি মায়ের ছবি। এখানে রাতকে আমরা পচাচ্ছিলাম যে কি রকম আগে পোস্ট দিয়ে তুমি ছবি তুলেছো। হ্যাঁ, এ রে সবাই দেখে নেন আমার বরের সেই ছোট্টবেলার ছবি। দুষ্টামি করতেছিলাম যে তোমার প্যান্ট কই, তোমার জামা কই। ঘর বাড়ি গোছানো কি যে কষ্টের একটা কাজ, এটা বলে বোঝাতে পারবো না। যারা ঘর বাড়ি গোছায় তারাই এটার মানে কষ্টটা বোঝে। সবকিছু বের করে তো ড্রয়িং রুমে নিয়ে যাচ্ছি, বাট যেগুলো দরকার, মানে যেগুলো আমি রাখবো আমার কাছে, সেগুলো নিয়ে ওপরে চলে যাব। এই যে তামান্না আমাকে যে কত হেল্প করে, আমাকে কত ভালোবাসে। কিছু কিছু ভালোবাসা নিঃস্বার্থ ভাবেই হয়। এখানে আমার পছন্দের কিছু শাড়ি আছে যেগুলো আমি কখনোই কাউকে দিব না, একমাত্র আমার ছেলের বউরা এগুলো পাবে। মানে আমার ছেলে যদি আল্লাহ দেয়, তাহলে যখন বৌমা আসবে আমার ঘরে, তখন আমি তাকে এই শাড়িগুলো দিব। জানি না সেই ইচ্ছেটা আল্লাহ পূরণ করবে কিনা, যদি না করে তাও তখন আমি দিয়ে দিব মানুষকে, যারা পরবে আর ভাববে এটা ছিল বিথির শাড়ি। যাই হোক, কথা বলতে বলতে কোন দিকে চলে গিয়েছি। এখন স্টিলটাকে ঝেড়ে মুছে আমরা সরিয়ে ফেলবো। সরিয়ে ফেলবো বলতে ওপরে নিয়ে যাব অন্য রুমে রাখার জন্য। যেহেতু আমাদের চারতলায় এখনো সব ফুলফিল ফার্নিচার নেওয়া হয়নি, আপাতত এটা ওপরেই থাকবে। তবে আমাদের রুমটা ডেকোরেশন কমপ্লিট হতে বেশি দিন লাগবে না, এক মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। এখানে শুধু আমার বেডরুমটাই ফুলফিল ভাবে সাজানো আছে, তাছাড়া বাকি রুমগুলো এখনো ঠিক মতো সাজানো হয়নি। ইনশাআল্লাহ সবকিছু সাজানো হয়ে যাবে। আর বক বক না করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।